পদ্মার চর মানেই শুধু বালু আর ভাঙন নয়, পদ্মার চর মানেই জীবনের নানান রং। এখানে মানুষ বাঁচে ভিন্ন ভিন্ন পেশায়, ভিন্ন ভিন্ন স্বপ্ন নিয়ে। কেউ চাষ করে মাটি, কেউ গড়ে তোলে গরুর খামার, কেউ মহিষের গাড়িতে চড়ে চরের পথ মাপে, আবার কেউ ঘোড়ার গাড়ির ছন্দে জীবনের চাকা ঘোরায়। আজ পদ্মার বুকে আমাদের দেখা হলো এক নীরব সংগ্রামীর সাথে, একজন ক্ষুদ্র হাঁস খামারি। তার সকাল শুরু হয় সূর্যের আগেই, হাঁসের ডাকে তার দিন গণনা। নৌকার মতো ভেসে থাকা হাঁসের দল সারাদিন সে ঘুরে বেড়ায় পদ্মার জলজ রাজ্যে। পদ্মার পানি তার খামারের মাঠ, শামুক আর ঝিনুক তার হাঁসের প্রাকৃতিক ভাণ্ডার। প্রকৃতি এখানে সবচেয়ে বড় খামার ব্যবস্থাপক। কেনা খাবার খুব সামান্যই লাগে, পদ্মা নিজেই দেয় অধিকাংশ রসদ। এই ছোট্ট খামারে আছে প্রায় 350টি হাঁস। তার মধ্যে প্রায় 250টি হাঁস নিয়মিত ডিম দেয়। এই ডিমই তার স্বপ্নের মুদ্রা, এই ডিমই তার সংসারের চালচিত্র। প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা আয় করেন এই খামারি। শহরের চোখে হয়তো ছোট, কিন্তু চরের জীবনে এটি এক বিশাল স্বস্তি। সে বলে, বড় স্বপ্ন নেই ভাই, আল্লাহ যা দিয়েছেন তাতেই আমি খুশি। তার খামারের পাশে ছোট্ট একটি কুঁড়ে ঘর, রাত্রি নামলেই সেখানে তার বিশ্রাম। হাঁসের পাশে ঘুম, পদ্মার ঢেউয়ের শব্দে রাত পার। তার জীবনে বিলাস নেই, কিন্তু আছে তৃপ্তি, আছে পরিশ্রমের ঘাম আর বিশ্বাসের শান্তি। হাঁসের সাথে সারাদিন ঘুরে বেড়ানোই তার আনন্দ। এটাই তার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা। এটা কোনো গল্প নয়, কোনো কল্পনাও নয়। এটা পাবনার পদ্মার চরের এক ছোট্ট হাঁস খামারের জীবন, যে জীবনে আনন্দের আমাদের শেখায়, বড় হতে হলে স্বপ্ন বড় হওয়া জরুরি নয়, সৎ পরিশ্রম আর সন্তুষ্ট মন থাকলেই জীবন সুন্দর হয়ে ওঠে। পদ্মা বয়ে যায়, হাঁস ভাসে, আর সেই মানুষটি নীরবে নির্ভরতায় নিজের মতো করে বেঁচে থাকে।
প্রিয় দর্শক, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা কথা বলি কৃষকের কথা, কৃষি কথা। সাধারণ মানুষের জীবন চরিত্রই আমাদের ভিডিওর প্রধান উপজীব্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার অন্য কোনো আঙ্গিকে, অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।